এবার রেডি, rangamoti tirondaj পাল্লা ভারী
এবার রেডি।
যখন দেখছি পাল্লা ভারী তখন সেই পরিবারের দিকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছে।
লাগবে না, কিন্তু আমরা জিতবো, কোনো চান্স নেই হারার। তাই তো রে, বেশি বলে ফেললাম নাকি রে?
robibar songey jalsha paribar, পরিবারে পরিবারে হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে সেটা অবশ্যই star jalsha য় রবিবার জানা যাবে। কিন্তু কেমন করে হলো শুটিং, tetul pata নাকি lokkhijhapi নাকি আরও অনেক সিরিয়াল, কারা করলো বাজিমাত জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। আর রয়েছে আপনাদের প্রিয় তারকাদের এক্সক্লুসিভ ইন্টারভিউ।
রুটিটা বেলেছে এরকম যে রুটি কেউ বেলতে পারে আমি প্রথম দেখলাম।
খবরটা আগে থেকে দিয়ে দিচ্ছি তোমাকে যে Geeta llb জিতবে, চেষ্টা সেটা চলছে, ফলে একদম হাড্ডা হাড্ডি।
আস্তে
ডাকছে I think প্রচন্ড শুভ, প্রচন্ড চিৎকার চেঁচামেচি করছে। ভীষণ এক্সাইটেড, খেলাতে আমি অলওয়েজ এক্সাইটেড থাকি। ভীষণ। আমি কোনো না, একদম নয়, একদম নয়। এখন আর পাচ্ছি না, এতক্ষণ পাচ্ছিলাম।
হ্যাঁ দেখবে, আবার দেখবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি। টাকা দিচ্ছে সেটা আমরা দেখছি, লাউ নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, মানে লাউটা অ্যাকচুয়ালি কেউ নিতে চায় না, অনেক কিছু হচ্ছে, অনেক ঘটনা ঘটছে, সব বলা যাবে না, দেখতে হবে তার জন্য।
সো কে কোন
মোটামুটি দুজনেই পাল্টি বাজ।
হ্যাঁ,
আমরা বোঝাচ্ছি যে পরিবারকে আমরা সাপোর্ট করছি, বাট যেখানে দেখছি পাল্লা ভারী,
আমরা যেটা যখন দেখছি পাল্লা ভারী তখন সেই পরিবারের দিকে চলে যাচ্ছি, মজা করছি, অ্যাকচুয়ালি আমরা
চলে যাচ্ছে।
it's basically মজা।
মজা করছি।
আমি চাইছি, আমি দেখেছি যে যে গেম শোতে আমি প্রথমেই বলেছি যে আমি জিতবো।
একটু সাইড।
এগুলোতে একটু থাকে।
নাও জিততে পারি, কোনো চান্স নেই নাও জেতার।
যদি আচ্ছা যদি জেতা হয় তাহলে কি করা হবে, তাই তো?
শুভস্মিতাকে ডাকো না।
আমরা প্রচুর খেতে ভালোবাসি, আমরা খাওয়া দাওয়া করবো, আর পুজো আসছে, আমি তো শপিং করবো।
শুভস্মিতা দি, তুমি শুভস্মিতা কি করছে?
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আমি শপিংও করবো।
ভীষণ এক্সাইটেড এবং জিততে তো হবেই। আমি
ও এই টিমের মধ্যে ও আর আমি ওকে দেখছি দুজনকে হিরো হিরোইন তো জিততে হবে, এটা তো একই রকম থাকবে।
বাকিরা না জিতলেও চলবে, ও
আমি না না বাকিরাও জিতবে। এখন ও তো অ্যাকচুয়ালি আমি পাল্টি খাবো না, ওর কিন্তু চান্স আছে, ঠিক আছে?
পাল্টি খাস না কিন্তু।
ও কিন্তু মনে প্রাণে
তুই কিন্তু
আমি কিন্তু প্রচন্ডভাবে ভয়ে আছি অন্য কারণে।
কারণটা তো জানি সবাই।
কারণটা বল, কারণটা বল, কারণটা বল।
কারণটা তোমরা তোমরা তো জানো কারণটা কি। কারণটা আমি তেঁতুল পাতাতেও এবং
শ্রীতমা কি কিছু বলবে এটা নিয়ে?
এখন তুই কিসে কি
শ্রীতমা কিছু কি বলতে চায়?
শ্রীতমা কি কিছু বলতে চায়?
ওই জন্য ভয়, আমার যে ভয়,
তাহলে তুই আজকে মধ্যেখানে দাঁড়া।
যেও না।
তুই তুই বুঝলি, তুই তাহলে কোনো দিকে না দাঁড়িয়ে আজকে মধ্যেখানে দাঁড়া। ডায়াস
কস্টিউমটা পরেছিল তেঁতুল lokkhijhapi, lokkhijhapi তে আছে।
তেঁতুল বলে দিচ্ছিল কিন্তু।
হ্যাঁ।
করে একটু ভিডিও।
এবার রেডি, rangamoti tirondaj এবার
এবার রেডি, একদম হারাতে বাধ্য।
দু মিনিট পরে করো, চলো।
রেডি?
রেডি।
আমাদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে। আর এক্সাইটেডও প্রচন্ড, because এটা আমার ফার্স্ট টাইম রবিবার সঙ্গে জলসা পরিবার, তোরও I guess first time, আমাদের সবারই প্রথমবার। তো we all are very excited, at the same time we all are very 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 much nervous.
আর একটা পরিবারের তরফ থেকে এসেছি তো, তো গোটা পরিবার আমাদেরকে বলে দিয়েছে যে জিতে ফিরতে হবে, তো মানে ট্রিমেন্ডাস।
But yeah, hope for the best. হ্যাঁ। জিতে ফিরতে এই আমাদের আমাদের পরিবারের আরেকজন এসছে, দুজন এসছে অ্যাকচুয়ালি, বাট একজন আমাদের বিট্রে করেছে, আমাদের বিট্রে করে আমাদের অপোনেন্টে খেলতে চলে গেছে।
বছর আমাদের সাথে থেকে এখন আমাদের
আমাদেরকে রিচ করেছে, রিচ করে অন্য পরিবারে চলে গেছে।
আমাদের
ওটা আমার বাড়ি, ওই জন্য বাড়ি পরিবার।
আর ওটা কি ওটা কি শ্বশুর বাড়ি
করে অন্য জায়গায় চলে গেছে।
ওটা- ওটা ওটা হু বাড়ি বাড়ি হচ্ছে।
আর একজনই আমাদের স- মানে সাথে দাঁড়াবে বলে এসছে, এই যে একমাত্র ছেলে আমাদের পরিবারের। আর কোকো আছে, আর কোকো আছে। তো দেখা যাক। না না না, তুমি
বলো বলো বলো।
বলো বল।
আসলে মন থেকে কাদের পরিবারের?
আমি তো তেঁতুল পুড়িয়ে আনবো, মানে tetul pata আনবো, tetul pata.
ব্যাস, tetul pata.
ওই জন্য তুমি অপোনেন্টের হয়ে খেলছো তো।
হ্যাঁ, তুই কি বলেছিলি?
যার জন্য এবং যার দিকে আমরা আজকে গেম শোটার জন্য তাকিয়ে আছি সেটা হলো শ্রীতমা।
আর আমি উল্টো দিকে খেলে খেলছি, যার জন্য ভয়ে আছি।
প্রচুর দায়িত্ব, তাই তো এবার
প্রচুর দায়িত্ব তো তাহলে তোমার।
প্রচুর দায়িত্ব, আর মানে পুরো এখানে এখানে বন্দুক ধরে আছে আমার এখানে, কারণ শ্রীতমাদি যে যে গেম শোতেই যায় সেখানেই যেতে, তো আমাদের কাছে শ্রীতমাদি আছে, আর আমাদের একটা বিরাট বড় অস্ত্র।
শ্রীতমা দিলে লাখ একটা বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, যা হবে ভালো হবে, একদম আমরা জিতবো।
দুজনকে একসঙ্গে, মানে আমাকে আর গীতাকে রুটি বেলতে হবে।
হ্যাঁ,
কষ্টকর একটা ব্যাপার, তাও ভগবানের আশীর্বাদ।
আর বোঝাতে বোঝাতে গানগুলো বোঝাতে বোঝাতে
না, মানে আমি যতবার গেছি মোটামুটি তিন চার সেকেন্ডেই সবাই বুঝে ফেলেছে। সো আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, গেম শো আর কি। তো অবশ্যই করে দেখো robibar songey jalsha paribar, star jalsha পর্দায়।
পর্ব দেখতেই পাচ্ছি এখানে
কি চলছে রোহন, একটু শুনি।
এখন চলছে robibar songey jalsha paribar, আর আমি হাসান বাসু। আজকে আমি ফুল লুকে এসেছি, পাতুরি লুক, কচি কলা পাতায় নিজেকে মুড়িয়ে একদম রোহন পাত।
অভিনয় করি একটা স্ক্রিপ্টে, তো স্ক্রিপ্টের বাইরে এসে কিছু একটা করার মধ্যে একটা আনন্দ আছে, যেটা কিনা অভিনয় নয়, যেটা কিনা বলতে পারো আমাদের একটা লুকোনো সেলফ।
এবার মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে লাউয়ের ছড়াছড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে।
অফকোর্স Geeta llb পরিবার, কারণ আমি ওই পরিবারে বিলং করি। আমি কখনোই বলবো না rangamoti tirondaj পরিবার এগিয়ে যাবে, আমার পরিবারই আজকে জিতবে। কিন্তু এই যে দেখো, লাখ টাকার ঘরে তো সবাই ঢুকতে পারে না, গীতা ঢুকেছে, সেটা একটা বিরাট ব্যাপার।
Thank you.
কি চলছে না আজকে দাঁড়িয়ে আমাদের ভাবতে হচ্ছে কি চলছে না। আমরা এখানে মজা করতে এসেছি, জমজমাট একটা পরিবেশ, সকলের সঙ্গে একটা রিল্যাক্স অ্যাটমসফিয়ারে আমরা সবাই কাজ করছি। আর নতুন একটা পরিবারের সঙ্গে আলাপ হলো, Geeta llb পরিবার। এমনিতে আমাদের আলাপ হওয়ার বা আদান প্রদান হওয়ার কোনো জায়গা নেই। এটা একটা ভালো হয়েছে, মানে আমাদের আমাদের একজনের স্টুডিও হচ্ছে টালিগঞ্জে আর একজনের ম্যাপের বাইরে।
আনন্দ হচ্ছে, তার কারণ আমরা যা এক্সাইটেড, মানে মনে হচ্ছে যেন মানে একটা কিছু জিতে গেলে মনে হচ্ছে অস্কার পেয়ে গেছি, মানে এমন উত্তেজনা, মানে সাংঘাতিক একদম।
আর
হয়েছে আর একটা ওই কবি সুকান্তের চাঁদ যেন ঝলসানো রুটি।
তুই বানাবি,
কিন্তু আমরা
Thank you.
সবাই মানে লড়াইটা হাড্ডাহাড্ডি এবং দুই পরিবারই ভীষণ সিরিয়াস জেতা নিয়ে অবসেস। স্পেশালি বলতে চাই সিনিয়ররা যারা আছে, জুনিয়ররা তাও ঠিক আছে যে ঠিক আছে হয়ে যাবে, খেলতে এসেছি, না জিতলেও চলবে, মজা করতে এসেছি। সিনিয়ররা ভেরি ভেরি সিরিয়াস, জিততে হবেই। আমি তো শুনেছি গত বছর বড়দা ট্রফিটাও নিয়ে চলে গেছিলো জেতার আগে। Let's see কি হয়, বাট দুটো পরিবারে একদম হাড্ডাহাড্ডি লড়াই।
কোন পরিবারে?
ওইভাবে তো বলাটা ঠিক নয়। আমি দুটো পরিবারকেই সাপোর্ট করছি। আমি এবার কি করছি বলতে একটু রং বদলে দিচ্ছি, যখন দেখছি যেখানে পয়েন্টস বেশি পয়সাটা তো সেখানেই আসবে, তো সেই দিকেই চলে যাচ্ছে।
তো হাড্ডাহাড্ডি লড়াই যেমন চলছে, এদিকে দুটো পরিবার, তো কি মনে হয়
যদি যে পরিবারে থাকবে সেই পরিবারে?
আমি দুই পরিবার সঙ্গেই বেশি বিনিময়। এই যে লাউ, লাউ পাওয়ার পর সেটা দিয়ে কি বানানো হতে পারে, কিছু প্ল্যানিং রয়েছে? রুটি দুর্দান্ত বানিয়ে ফেলেছো তোমরা।
আমরা লাউ লাউ লাগবে, লাউ ওদেরকে দেবো।
লাউটা এখনো কার হাতে এখনো লাউ লাউ এদিক যাচ্ছে ওদিক আসছে,
আদান প্রদান হচ্ছে বিষয়টা।
তুমি কিন্তু রেজাল্টটা জানো তাও।
যার কাছে আসবে।
তথাকথিত টেলিভিশনের শুট থেকে বেরিয়ে একটা অন্যরকম কিছু ফর আ চেঞ্জ। এটা আমরা মানে আমরা ফ্যামিলির পাঁচজন আছি এবং ওই Geeta Llb এবং আমরা রয়েছি rangamoti tirondaj. সো ফার্স্ট টাইম ছিল পুরোই লাক ফ্যাক্টর।
হ্যাঁ।
সো এখানে দেখা গেল গীতা তো জিরো পেয়েছে, মানে এটা বেসিক্যালি হচ্ছে পুরোটাই মানে যার কপাল।